Good morning and welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। এখন ঘড়িতে নটা মতন বাজে, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। I hope এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতেই পেলে সকাল সকাল উঠে রুটিটা তো কমপ্লিট করে নিলাম। আর এই যে কালকে রাত্রিরে জানো তো একটু পনিরের তরকারি করেছিলাম, তো সেটা বেশি হয়ে গেছিলো, ব্যাস আমার কাজ সারা কমপ্লিট। আর তার সাথে কলা নিয়ে নিলাম। আর দেখো এখন সাড়ে নটার মতন বেজে গেছে, ব্রেকফাস্ট রেডি করতে করতে এবার খেয়ে নিই। আর কি করব, একাই খেতে হবে, এক সন্তোষ তো নেই। আর কি বলতো, কালকে রাত্রিরে যেন আমার ঘুমোতে ঘুমোতে প্রায় আড়াইটে মতন বেজে গেছে, কিছুতেই ঘুম আসছিল না। আর আজকে ঘুম থেকে উঠতে যথারীতি দেরি হয়ে গেছে। দিদি এসে কলিং বেল টিপতে আমার ঘুম ভাঙলো, তখন বাজে আটটা। ভাবো, আজকে ভেবেছিলাম কি বলতো সকালবেলায় উঠে আমি ঘরদোর একটু ডিপ ক্লিন করে নেবো আর একটু ঝাড় দিয়ে রেখে দেবো, দিদি এসে ঘরদোর মুছে নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আর কি করা যাবে, দিদি তো ঘরদোর পরিষ্কার করে দিয়ে চলে গেছে। আজকে হচ্ছে আমাকে ডবল ডবল করে খাটনি করতে হবে। আজকে আমি ডিপ ক্লিন করবোই ঘরদোর, বুঝলে তো। আর তার আগে দেখলাম না আজকে একটুখানি রান্নাটা করে নিই। আর যতই একার জন্য রান্না করি, রান্নাটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, যতই বলো না কেন। আর আজকে রান্না বলতে একটুখানি ডাল করব আর ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে একটা মানে বড়া মতন করব, আর একটুখানি চিকেন করব। এই হচ্ছে আমার আজকে লাঞ্চের মেনু, বুঝলে তো। রান্না করতে করতে চলো আগের দিনের ভিডিও থেকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছে তাদের একটুখানি কমেন্টগুলো পড়া যাক। সহেলি খাতুন দিদিভাই, আজ তোমার ভিডিও ফার্স্ট টাইম দেখলাম, দারুণ লাগলো। দীঘা থেকে সব কটা জিনিস দারুণ লাগলো, আবারও আসবো দিদিভাই নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা বোন, তুমি হচ্ছে সাধারণ ভিউয়ার্স, তো যারা তোমরা প্লিজ আমাকে আড়াল থেকে সাপোর্ট করছো, তোমরা প্লিজ একবার হলেও একটা করে কমেন্ট করো, যাতে তোমাদেরকে একটু ধন্যবাদ অন্ততপক্ষে জানাতে পারি। এইটুকুনি তোমরা করতেই পারো, আর আমার খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট পড়তে।
আর চলো আরও কিছু কিছু পড়া যাক। পারমিতা রয় থেকে দিদিভাই কমেন্ট করেছিল যে খুব সুন্দর হয়েছে বোন, লাইক দিয়ে দেখে নিলাম। অনেক অনেক ভালোবাসা দিদিভাই। মিষ্টি মধু থেকে মিষ্টি দিদিভাই কমেন্ট করেছিল, অনেকটাই বড় কমেন্ট। আর তোমাকে বলে দিই দিদিভাই, এত বড় কমেন্ট কাউকে করতে হবে না। আমি রেহান ব্লগসের দিদিভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে বড় কমেন্ট এখন করলে নিজেরও ক্ষতি আর অপর চ্যানেলেরও ক্ষতি। তো প্লিজ, আমি এইভাবে তো অজান্তিতে কারো অনেকের ক্ষতি করে ফেলেছি, কারণ আমি একটুখানি চিঠি লিখতে বসতাম। তো এবার থেকে আর বড় কমেন্ট করব না, ছোট কমেন্ট করব। আর তোমরাও কমেন্ট করো, তোমরা সাপোর্ট করলে তাতেই আমি খুশি। আর দেখতেই পেলে এখন কিন্তু অনেকগুলো রান্নাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন চিকেনটা করে নেব। আর আজকে একটুখানি ইচ্ছা হলো না, প্রত্যেক দিন তো একটুখানি বেটে মানে মশলাটা করি, তো আজকে মনে হলো না একটুখানি থেঁতে মাংসটা করি, খুব ইচ্ছা করছে। তো চলো আরও কিছু কিছু দিদিভাইয়ের কমেন্ট পড়া যাক। চেটে পুটে থেকে চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছিল, খুব সুন্দর লাগলো তোমার ব্লগ, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো তুমি। Thank you দিদিভাই। শাবানা ব্লগস থেকে খুব সুন্দর ভিডিও দিদি, দারুণ লাগলো, thank you. Mamoni Majumdar, আমার বোনের এত সুন্দর ব্লগ সম্পূর্ণ না দেখে উপায় নেই। Thank you দিদিভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। রনি দাশগুপ্ত, দিদিভাই তোমার হাতে রান্না মনে হয় খুব ভালো, মাছের বড়া করলে আবার ফুড শরবতও করলে, আহা বেশ ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। অনেক অনেক ভালোবাসা বোন, এটাও কিন্তু সাধারণ ভিউয়ার্স। আর দেখো আমি রান্নাঘরে মাংসটাকে বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম একটুখানি চুলের যত্ন নিতে। আজকে আসলে একটুখানি শ্যাম্পুও করব, আর ওই জন্য একটুখানি তেল টেল দিয়ে নিলাম। আর দেখো এদিকে রান্নাটাও কমপ্লিট। আর চলে এলাম রান্নাঘরে একটুখানি রান্নার পুরো ডিপ ক্লিন করবো। আজকে যখন সব দিকেই ডিপ ক্লিন করব, তো রান্নাঘরটাকেও কিন্তু এদিকে ডিপ ক্লিন করে নেব। আর বাঙালি রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ভিডিওটা ভালোবাসা দিয়ে পুরোটাই দেখে নিলাম, তোমার কথাবার্তা কাজকর্ম খুব ভালো লাগে, কি সুন্দর করে দাদাকে চাউমিন তৈরি করে দিয়েছো, রান্নাগুলো বেশ ছিল, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। My daily lifestyle and kitchen শীত থেকে শিশির বোন কমেন্ট করেছে, দিদি তুমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করলে অনেক ভালো লাগছিল, বাজার কম হলেও মুশকিল, বেশি হলেও মুশকিল। এটা কিন্তু ঠিক কথা, বাজার কম হলেও মুশকিল আর বেশি হলেও কিন্তু মুশকিল।
আর রেহানা করিম ব্লগসের দিদিভাই কিন্তু আমাকে একটা অভিযোগ করেছে যে দীঘা থেকে তুমি শুধু তোমার জন্য জিনিস আনলে আর আমাদের জন্য কিছু আনলে না, এটা কিন্তু আমি ভারী অন্যায় করে ফেলেছি, তাই না বলো? কিন্তু না, আমি তো কিন্তু তোমাদের জন্য জিনিস এনেছি। কি বলতো, এই যে ঘুরে আসলাম আর এত সুন্দর সুন্দর ব্লগ দিলাম, তার জন্য তোমরা খুশি হওনি বলো তো? তো সেটাই তো একটা উপহার, তাই না? তো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, সেটা কিন্তু তোমার কাছে উপহার কিনা। আর দেখো এখন কিন্তু রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করে চলে এলাম ঘরের ডিপ ক্লিনগুলো করতে। আর আর কি বলতো, আগের দিনকে যেহেতু আমি ভেবে রেখেই দিয়েছিলাম, তাই কিন্তু আমার কাজগুলো করতে না অতটা অসুবিধা হয় না। আর বলি যে দেখবে, আর যদি সকালবেলায় উঠে যে কোনো কাজ কিন্তু ভেবে যদি করতে যাই, সেই কাজ কিন্তু কোনো দিনও হবে না, আর অনেকটা দেরি হয়ে যাবে। আর আমার এখন দেখতেই পাচ্ছ বারোটা মতন বেজে গেছে, একটা দেড়টার মধ্যে কিন্তু আমাকে কমপ্লিট করতেই হবে সমস্ত কাজ। আর সত্যি কথা বলতে অন সবাই আমাকে বলো যে তোমরা খুব, তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো। কি বলো তো বন্ধুরা, আমি গুছিয়ে কাজ করি করতে পারি কেন জানো? কারণ আমি সংসারটাকে ভীষণ ভালোবাসি, আর আমার কাছে সংসার ছাড়া তো আর কিছু নেই লাইফে। তো একটুখানি ভালোবেসে কাজ করি, তাই জন্য তোমাদের মনে হয় যে আমি অনেকটা গুছিয়ে কাজ করছি। আর দেখবে ভালোবেসে কাজ করলে কিন্তু যে কোনো কাজের প্রতি ভীষণ ভালো লাগা থাকে, আর সেখান থেকেই কিন্তু একটা যত্ন নেওয়ার থাকে, তাই না? আর কি বলতো, অনেকে ভাবে এই তো এটা তো আমি মানে কোয়ার্টারে রয়েছি, ধুর এটা তো আমার নিজস্ব জায়গা না, আমি এত কিছু করব না, এত পরিষ্কার পরিচ্ছন্ন রেখে কি হবে, একটা দিন বাদে তো আমি চলেই যাব একদিন না একদিন। কিন্তু আমি মনে করি কি বলতো, আমি যেখানেই থাকি না কেন, আমি হয়তো ভাড়া বাড়িতে থাকছি, কিন্তু সংসারটা তো আমার, তাই না? আর সংসারের প্রত্যেকটা কাজ আমার। তো আমি যেখানেই থাকি না কেন সেখানে আমি আমার মতন নিজের মতন গুছিয়ে নিই। আর তোমাদের হয়তো বাইরের একটু নয়েস আসতে পারে, কারণ আজকে আমি একটু সকালের দিকে ভয়েস ওভার দিচ্ছি, তাই তোমরা একটুখানি ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। আর দেখো আমার ঘরদোর কিন্তু পুরো টিপটপ হয়ে গেছে। এবার হচ্ছে বাইরের দিকে সমস্ত ঘরদোর পরিষ্কার করব। আর দেখো সবার নিজেদের কাজ তো নিজেদের ওপরে ডিপেন্ড করে, তাই না? সবাই কিন্তু সবার মতন করে সংসারটাকে গুছিয়ে রাখতে চায়। দেখো সবাই কিন্তু আমরা কম বেশি একই কাজ করি, কিন্তু সবার কাজের ধরনটা হয়তো আলাদা, এক একজনার এক এক রকম মনে হয়। কি বলতো, ধরো আমি মাংস রান্না করলাম তোমার দেখেই, কিন্তু মাংসটা হয় আমার স্বাদটা আলাদা হবে আর তোমার স্বাদটা আলাদা হবে। কেন বলতো? কারণ আমরা যে খুন্তিটা নাড়ি তার প্রসেসটা আলাদা, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমি সংসারে যাই কাজই করি না কেন, তোমরাও কিন্তু একই কাজ করো, কিন্তু সবার কাজের ধরনটা আলাদা। আর ওই যে বললাম একটুখানি ভালোবেসে করি, আমার মানে সংসারটা ছাড়া আমার লাইফে আর কিচ্ছু নেই গো। তাই জন্য সংসারটাকে আর অনেক তিলে তিলে সংসারটাকে তৈরি করছি তো, তাই সংসারের প্রতি আমার অনেকটা যত্ন। আমি যেখানেই যাই না কেন, এখানেই থাকি বা শান্তিপুরেই থাকি, যেখানেই থাকি না কেন, আমার সেখানেই গেলেই না যে কাজটাই করি সেই কাজটা অনেকটা যত্ন সহকারে করি। আর কি বলতো, আমার মানে এখানে হয়তো ভাড়া বাড়ি, অনেকেই হয়তো বলে যে এত শত জিনিস কিনিস না, ফালতু ফালতু তো পড়ে থাকবে। কিন্তু কি বলতো, মানুষের জীবনের কথা কিন্তু বলা যায় না। আজ আছি আমরা, কাল নাও থাকতে পারি, কিন্তু শখগুলোকে যদি পূরণ না করতে পারি তাহলে সেই আক্ষেপটা থেকে যাবে। আমি ভাই আক্ষেপ রাখতে চাই না, যেটুকুনি আমার সামর্থ্যের মধ্যে হবে তো সেইটুকুনি আমি শখ তো পূরণ করেই নেব। আর দেখো আমি কবে বাড়ি করব আর কবে সুন্দর করে গোছাবো সেই আশায় বসে থাকলে আমার আশাগুলো পূরণ হবে না। আবার একটা টাইমে এরকমও আসে জানো তো, যে হয়তো আমার কাছে প্রচুর কিছু আছে কিন্তু সেই ইচ্ছাটাই নেই। তাই বাবা ইচ্ছা থাকতে থাকতেই আমি আমার আশাগুলোকে পূরণ করে ফেলবো যেটুকুনি হবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব ঘর দোর ক্লিনও হয়ে গেল, পুরো এক ঘন্টার মধ্যে, একটার মধ্যে সব কিন্তু কমপ্লিট। আর আমি দেখো এদিকে স্নান টান করে কিন্তু চলে এসেছি, আর এগুলোকে কেচে দিয়েছিলাম, তো এগুলোকে এখন শুকোতে দিয়ে দিলাম। আর এই যে এখন এই টাইমটা হচ্ছে আমার একটু রূপচর্চা করার টাইম। এই টাইমটা আমি হচ্ছে শুধুমাত্র নিজের জন্য দিতে পারি। তো এখন আর আজকে ঠাকুর পুজো কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। আর আজকে মনে হলো কি বলতো, যে দীঘা থেকে যে শাঁখাটা নিয়ে এসেছি তো সেই শাঁখাটা একটুখানি পরি। আর মেয়েদের কাছে তো এটাই হচ্ছে সবচেয়ে বড় অলংকার, এর থেকে আর কিছু মানে জিনিসই হতে পারে না। আমি শাঁখাটা খুব একটা পরি না কেন জানো, কারণ খুব বেড়ে যায়, আমার খুব ভয় লাগে, ওই জন্য শাঁখাটা খুব একটা পরা হয় না। তাও মনে হলো যে এনেছি যখন পরি, দেখো কি সুন্দর না। তো যাই হোক, এবার আমার সব থেকে বড় কাজ আমার ঠাকুরের সেবা দেওয়া, তো সেটাই করতে চলে এলাম। আর ঠাকুরকে একটাই কথা বলার, সবাইকে ভালো রেখো, খুশি রেখো, কাউকে দুঃখ দিও না। তো চলো বন্ধুরা, আজকে বরঞ্চ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক বক বক করে ফেললাম, যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে যায় তোমরা মার্জনা করে দিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।